আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিতের সমাধান নিয়ে তোমাদের মাঝে তুলে ধরব। তো চলো আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথমে এই চ্যানেলটি ভিউ করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবে। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা পরীক্ষাটি হবে দেখা যায় একশো নম্বরের এবং সময় থাকবে তিন ঘন্টা। এর মধ্যে ক বিভাগে থাকবে নৈর্ভিত্তিক এবং এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন। তো চলো আমরা প্রথমে সঠিক উত্তরগুলো দিয়ে নিই। একটি জিনিসের দাম জানা থাকলে একাধিক জিনিসের দাম জানা যাবে কোন নিয়মে? এর উত্তর হলো ঐকিক নিয়ম। মিটু গণিত পরীক্ষায় একশো নম্বরের মধ্যে পঁচাশি নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল? এর উত্তর হবে পঁচাশি পার্সেন্ট। পাঁচ ভাগের চারকে শতকরায় প্রকাশ করলে কত হবে? এর উত্তর হবে আশি পার্সেন্ট। প্রাচীন মিশরে সূর্য, চন্দ্র এবং অন্যান্য প্রাকৃতিক বস্তুর কোনটির মাধ্যমে সময় মাপা হতো? এর উত্তর হবে পর্যায়কাল। কোন পদ্ধতিতে ফুটবলকে কোন পদ্ধতিতে ফুটকে দৈর্ঘ্য পরিমাপের একক হিসেবে ব্যবহার করা হয়? এর উত্তর হবে ব্রিটিশ। বীজগণিতের জনক কে? এর উত্তর হবে Musa al Khwarizmi. M division N সমান কত? এন ডিভিশন এন সমান হলো N by M, N by M. X plus two সমান ফাইভ একটি গাণিতিক ব্যাখ্যা, সমতা সমীকরণ। এই তিনটি অপশনের দেখা যায় কোনটি হবে, কোনটি কোনটি হবে, নিচের কোনটি সঠিক, সেক্ষেত্রে আমরা বলতে পারি এই তিনটি সঠিক। সমীকরণের পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফলগুলো কেমন হয়? এর উত্তর হবে সমান হয়। আজ থেকে অনেক বছর আগে কিসের উপর নির্ভর করে বিভিন্ন সভ্যতা গড়ে উঠেছিল? এর উত্তর হবে কৃষি। রশ্মির প্রান্তবিন্দু কয়টি? রশ্মির প্রান্তবিন্দু হলো একটি। তিন বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে কি বলে? তিন বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে বলা হয় ত্রিভুজ। আজ তোমাদের শ্রেণীকক্ষে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা পাঁচ জন, একে তুমি কি বলবে? এর উত্তর হবে অবিনস্ত, সরি এর উত্তর হবে তথ্য, এর উত্তর হবে তথ্য। এবং প্রশ্ন উপাত্তগুলি লক্ষ্য করো, ছয়, সাত, পাঁচ, আট, বারো, দশ, এগারো, নয়, তেরো। উপরের তথ্যের ভিত্তিতে চোদ্দ ও পনেরো নং প্রশ্নের উত্তর দাও। উপাত্তগুলো কোন ধরনের? চোদ্দ নম্বর প্রশ্ন হলো উপাত্তগুলো কোন ধরনের? এর উত্তর হবে অবিন্যস্ত। উপাত্তগুলোর গড় কত? উপাত্তগুলোর গড় হলো নয়। এখন আমরা দেখব এক কথায় প্রশ্নের উত্তর। এখানে দশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান এক করে মোট দশ। কোনো খাবার একজন ছাত্রের সাত দিন চললে ওই খাবার সাতজন ছাত্রের কতদিন চলবে? তাহলে এর ক্ষেত্রে উত্তর হবে একদিন। উত্তর হবে একদিন। দশটি কলাকে হালিতে প্রকাশ করলে কি হবে? এর উত্তর হবে দুই হালি দুইটি, দুই হালি দুইটি।
ওজন মাপার পদ্ধতি আবিষ্কৃত হওয়ার পূর্বে কিসের ওজনকে আদর্শ বলে গণ্য করা হতো? এর উত্তর হবে শস্য ও পাথরের ওজনকে। অ্যালজেব্রা শব্দটি কোন আরবি শব্দ থেকে এসেছে? আল জাবর। উত্তর হবে আল জাবর। বীজগণিতের প্রধান বৈশিষ্ট্য কি? বীজগণিতের প্রধান বৈশিষ্ট্য হলো অক্ষর প্রতীকের ব্যবহার। টোয়াইস ওয়াই মাইনাস ওয়ান সমান ফাইভ সমীকরণে চলক কি? এক্ষেত্রে চলক হলো ওয়াই। জিওমেট্রিকে বাংলায় কি বলে? জিওমেট্রিকে বাংলায় বলা হয় জ্যামিতি। জ্যামিতির সূত্রগুলোকে সুবিন্যস্ত করে বিখ্যাত প্রস্থ এলিমেন্টকে রচনা করেন। উত্তর হবে ইউনিক ইউক্লিড ইউক্লিড। যখন তথ্যকে সংখ্যায় প্রকাশ করা হয় তখন সংখ্যাটিকে কি বলে? এর উত্তর হবে উপাত্ত। গড়ের উপর ভিত্তি করে সংগৃহীত উপাত্তের বৈশিষ্ট্য সম্বন্ধে নেওয়া সিদ্ধান্ত কি সর্বদা বাস্তু বাস্তবসম্মত হয়? এর উত্তর হবে না। তো এই ছিল আমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং এক কথায় উত্তর। পরবর্তীতে আমরা দেখব সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন, পঁচাত্তর নাম্বার থাকবে। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে তেরোটি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন দুই করে এবং ছাব্বিশ নাম্বার পাবা। এগুলো হচ্ছে সংক্ষিপ্ত। সো এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর আমরা তোমাদের মাঝে প্রশ্ন তুলে ধরতেছি, উত্তরগুলো অবশ্যই তোমরা সমাধান করে নেওয়ার চেষ্টা করবে। যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, আমরা সমাধান করার চেষ্টা করব। একটি পরিবারে ছয়জন লোকের বাহাত্তর কেজি চাল চলে চব্বিশ দিন। ওই পরিবারের জন্য পঁয়তাল্লিশ দিনে কত কেজি চাল প্রয়োজন? শিহাবের বয়স সাত বছর এবং তার ছোট বোনের বয়স চার বছর। শিহাব ও তার বোনের বয়সের দুইটি সমতুল বা অনুপাত নির্ণয় করো। কোনো একটি স্কুলে চারশো পঞ্চাশ জন ছেলে এবং পাঁচশো জন মেয়ে আছে। স্কুলের ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাতকে সরলীকৃত আকারে লেখো। একটি মুদ্রা পুরুত্ব দুই মিলিমিটার হলে বারোটি মুদ্রা পুরুত্ব কত সেন্টিমিটার? একটি বাগানের প্রস্থ আটশো মিটার হলে ওই বাগানের প্রস্থ কত hectometre? Seven A minus five B C plus eight D ভাগ এম। একটি আয়তাকার বোর্ডের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা ছয় মিটার বেশি, প্রস্থ এক্স মিটার হলে পরিসীমা কত? ফাইভ এক্স প্লাস থ্রি সমান আঠারো সমীকরণটি সমাধান করো। দুইটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ষোলো। একক এক চলক বিশিষ্ট সরল সমীকরণ গঠন করে সংখ্যা দুইটি নির্ণয় করো। একটি ঘনক আকৃতি বস্তুর ধার ছয় সেন্টিমিটার, বস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দুইশো বর্গমিটার এবং প্রস্থ দশ মিটার হলে দৈর্ঘ্য কত মিটার? নয়, সতেরো, বিশ, এগারো, সাত, উনিশ, বারো, ষোলো, চোদ্দ, বাইশ, একুশ। উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করো। প্রচুরক কাকে বলে? উদাহরণ দাও।
রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপটে দৃশ্যপট প্রশ্নগুলো। তাহলে দশটি থেকে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্ন সাত করে। তাহলে একটি পুকুর খনন করতে একশো ছাপ্পান্ন জন লোকের একুশ দিন সময় লাগে। খ নম্বর হলো ছয়ত্রিশ দিনে পুকুরটি খনন করতে কতজন লোকের প্রয়োজন হবে? খ নম্বর হলো পুকুরটি খনন করতে দুইশো তিয়াত্তর জন লোকের কতদিন লাগবে? এবং তিন নম্বর প্রশ্ন হলো একটি ভবন তৈরি করতে চারশো পঞ্চাশ জন শ্রমিকের তিরিশ দিন সময় লাগে। ক নম্বর হলো বিশ দিনে কাজটি সম্পন্ন করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? খ নম্বর হলো শ্রমিকের সংখ্যা একশো পঞ্চাশ জন কম গেলে ভবনটি তৈরি করতে অতিরিক্ত কত সময় লাগবে? একইভাবে চার নম্বর কোশ্চেন হলো কয়েকটি মুদ্রা একটির উপর আরেকটিকে বসানো হলে এর উচ্চতা তিন দশমিক ছয় সেন্টিমিটার হয়, প্রতিটি মুদ্রার পুরুত্ব হলো দুই মিলিমিটার। ক নম্বর হলো দৈর্ঘ্য পরিমাপে সেন্টিমিটার ও মিলিমিটারের কোনটি বড়? খ নম্বর হলো বারোটি মুদ্রার পুরুত্ব কত সেন্টিমিটার? গ নম্বর হলো কতটি মুদ্রা বসানো ছিল? পাঁচ নম্বর প্রশ্ন হলো X is equal to five A plus seven B plus nine C, Y is equal to B minus thrice A minus four C, Z is equal to C minus A twice B plus A, তিনটি রাশি বীজগাণিতিক রাশি। ক নম্বর হলো এক্স এর রাশিতে এ বি সি এর সহগগুলোর যোগফল কত? খ নম্বর হলো এক্স মাইনাস জেড সমান কত? গ নম্বর হলো দেখাও যে X plus Y plus Z সমান three into A plus twice B plus twice C. একইভাবে ছয় নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, A is equal to five X plus seven Y plus nine Z, B is equal to Y minus thrice X minus four Z, C is equal to Z minus twice Y plus X. ক নম্বর হলো সি থেকে এ বিয়োগ করা। খ নম্বর হলো দেখাও যে A plus B plus C সমান three into X plus twice Y plus twice Z. এবং ঘ নম্বর হলো প্রমাণ করো যে A minus B minus C সমান thrice X plus eight Y plus twelve Z, thrice X minus two সমান এইট এক্স এইট সমান এক্স প্লাস সিক্সটিন একটি সমীকরণ। ক নম্বর হলো প্রদত্ত সমীকরণটি কোন ধরনের সমীকরণ এবং কেন? খ নম্বর হলো সমীকরণটি এর সমাধান করো। গ নম্বর হলো সমীকরণটি সমাধানের শুদ্ধি পরীক্ষা করো। আট নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, দুটি সংখ্যার বিয়োগফলের অর্ধেক চার, বড় সংখ্যাটি এক্স হলে ছোট সংখ্যাটি এক্স এর মাধ্যমে প্রকাশ করো। খ নম্বর হলো বড় সংখ্যার সাথে ছোট সংখ্যার তিন গুণ যোগ করলে যোগফল বিশ হলে সংখ্যা দুইটির মান নির্ণয় করো। গ নম্বর প্রশ্ন হলো সংখ্যা দুটির যোগফল ও বিয়োগফল যদি কোনো আয়তাকার বস্তুর যথাক্রমে দৈর্ঘ্য প্রস্থ হয় তবে বস্তুটির পরিসীমা কত? নয় নম্বর, সত্তরটি দৈর্ঘ্য এবং ষাট মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার মাঠের ঠিক মাঝ আড়াআড়িভাবে চার মিটার প্রশস্ত দুটি রাস্তা আছে, মাটির ক্ষেত্রফল নির্ণয় করো। রাস্তা দুটির মোট ক্ষেত্রফল কত? প্রতি মিটার পঁচিশ টাকা ধরে মাটির চারিদিকে বেড়া দিতে মোট কত টাকা খরচ হবে?
দশ নম্বর প্রশ্ন হলো ষষ্ঠ শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীকে একদিকে একদিনে দেখা পশু পাখির সংখ্যা জানতে চাওয়ায় তারা নিচের সংখ্যাগুলো জানলো। আট সাত নয় চার ছয় আট নয় দশ পাঁচ চার নয় আট সাত ছয় আট সাত নয় দশ ছয় চার পাঁচ আট নয় সাত দশ ছয় দশ আট নয় আট ছয় পাঁচ আট নয় দশ সাত চার দশ আট ছয়, এই সংখ্যাগুলো তারা জানলো। ক নম্বর হলো উপাত্তগুলোর মানের অর্ধক্রমে অনুসারে বিন্যস্ত করো। খ নম্বর হলো উপাত্তগুলোকে ট্যালির মাধ্যমে প্রকাশ করে তালিকা আকারে উপস্থাপন করো। এগারো নম্বর প্রশ্ন হলো নিচের তালিকায় কোনো ক্রিকেট দলের প্রথম দশ ওভারের রানের উপাত্ত দেওয়া হলো, ওভার প্রতি রান এবং ওভার প্রতি রান। ক নম্বর প্রশ্ন হলো উপাত্ত থেকে গড় নির্ণয় করো। খ নম্বর হলো উপাত্তের প্রচুরক কত হবে এবং গ নম্বর হলো প্রদত্ত উপাত্তের রেখাচিত্র অঙ্কন করো। এই ছিল আমাদের প্রশ্নের সমাধান। পরবর্তীতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আসবো। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবে।